সুন্দর স্নিগ্ধ প্রাকৃতিক মনোরম পরিবেশে আমার প্রিয় বন্ধুদের জানাচ্ছি সুপ্রভাত। আমি মুনমুন, ছোট্ট একটা গ্রাম থেকে মুনমুন তোমাদের জন্য নিয়ে চলে এসেছে ছোট্ট একটি ব্লগ। আশা করছি ভালো লাগবে। তো জানো, রূপবতী হওয়ার চেয়ে যদি গুণবতী ও ভাগ্যবতী হওয়া যায় তাহলে সেটা কিন্তু আমাদের সংসার জীবনের জন্য অনেক সুখের, অনেক শান্তির। আর আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তাই সমস্ত বন্ধুদের দেখার জন্য অনুরোধ করছি। আর জানো তো, এই যে সকালবেলায় সুন্দর একটা পরিবেশে আমি একটু ব্রাশ করে নিলাম। আর জানো, সকালবেলায় ঘুম থেকে ওঠার পর চারিদিকে এত সবুজ, এত স্নিগ্ধ শীতল একটা পরিবেশ, আমার না ভীষণ ভালো লাগে। আর তাই ভাবলাম রোজই তো এইভাবে ব্রাশ করি, তাই তোমাদের সাথে শেয়ার করি। গ্রামের এই দৃশ্যগুলো অনেকেই কিন্তু দেখতে পাও না, অনেকেই মিস করো, তাই ভাবলাম আজকে শেয়ার করি। কেমন লাগলো অবশ্যই জানাবে। তো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও কিন্তু এই মুহূর্তে ভালো আছি, আমার পরিবারও ভালো রয়েছে। সংসারের কাজকর্মগুলো প্রতিদিনই শেয়ার করি, তাই আজকে আর খুব বেশি করে শেয়ার করলাম না। সোজা চলে এসেছি এই যে ডাটা কাটতে। একটু অদ্ভুত লাগছে তাই না? এই যে সকালবেলায় শুধু ব্রাশ করে চলে এলাম ডাটা কাটতে, এত সাত সকালে। হ্যাঁ গো বন্ধুরা, আজকে এত সাত সকালেই ডাটা কাটছি। আর এই ডাটাগুলো কাটারও কিন্তু কারণ রয়েছে। তো ভিডিওটা তোমরা দেখো, আস্তে আস্তে জানতে পারবে। হঠাৎ করে মনে পড়লো যে আমি দুধ গরম করতে দিয়েছিলাম, আর দুধটা বেকার নষ্ট হবে, তাই এখানে ডাঁটাগুলো তাড়াহুড়ো করে না গুছিয়ে দৌড়ে গিয়েছিলাম বন্ধ করতে। আর এটাই হয়, যদি কোনো সময় কিছু ভুলে যায় না, তখন মনে হয় যদি জিনিসটা নষ্ট হয়, তখন এতটাই দৌড়ঝাঁপ করি আমরা গৃহিণীরা, তারাই শুধু বোঝে যে সংসারের এইটুকু সাশ্রয়ের জন্য কতটা আমাদেরকে খাটালি করতে হয়, কতটা দৌড়ঝাঁপ করতে হয়।
তো যাই হোক, এই যে কুমড়ো ডাঁটাগুলো, এগুলো কিন্তু আমাদের বাড়ির জন্য তুলিনি, এগুলো তো মানে কেটেছি অন্য কাউকে দেওয়ার জন্য। তো যেহেতু সকালবেলায় না কেটে দিলে তাদের তাড়াতাড়ি রান্না হয়, আর যাদের বাড়িতে একটু তাড়াতাড়ি রান্না হয়, কেউ অফিসে যায়, কেউ বা হয়তো স্কুলের টিচার বা বিভিন্ন কাজে যায়, তাদেরকে না একটু কিছু দিতে গেলে সকালেই দেওয়া ভালো। তো তাদের বাড়িতে ডাঁটাগুলো দিয়ে এসে আমি ঘর ঝাড় দিতে শুরু করলাম। আর বাসনগুলো ধোয়া হয়ে গেছে, ঘর ঝাঁটও হয়ে গিয়েছে, তো আমার রুমটা একটু বাকি ছিল। আর দেখলাম যে হাতে একটু সময় আছে, তাই সেই সময়টা কাজে লাগিয়ে নিই। আর জানো তো, ঘরগুলো ঝাড়াঝাড়ি করার পরও আমাদের এখানে কেন জানি না মাকড়সা প্রচুর হয়, বিশেষ করে এই বৃষ্টি টিষ্টি হওয়ার পর না খুব মাকড়সা হয়। তাই ভাবলাম যে আজ একটু ঝুলগুলো ঝেড়ে দিই, যেখানে আর মাকড়সা বাসা বাঁধতে পারবে না। কথায় আছে না, তুমি যদি একটা উপকার করো তাহলে ভগবান তোমার পাশে থেকে অবশ্যই দুটো উপকার করবে। তবে হ্যাঁ, সে তো আর সামনাসামনি আসবে না, তবে মানুষের দ্বারা অবশ্যই হবে। ওই যে কথায় আছে যে রূপবতী হওয়ার চেয়ে গুণবতী আর ভাগ্যবতী হওয়াটা খুবই জরুরি। আর সত্যি গো তাই। তো দেখো, একজনকে আমি ডাটা দিলাম, আর একজন আমাকে দিল এই যে ঢ্যাঁড়সগুলো। আর একজন বলতে অন্য একটা বাড়িতে ঢ্যাঁড়স হয়েছিল, অনেক হয়েছিল, তো সেই ঢ্যাঁড়সগুলো দিয়েছে। আমাদের গ্রামীণ পরিবেশে এটা হয়েই থাকে, এ তাকে কিছু দেয়, সে তাকে কিছু দেয়, ব্যাস এরকম করে আমাদের সব সংসারে অনেক সবজি কিন্তু বিনে পয়সায় চলে আসে। ভালো মন্দ সুখ দুঃখ এইগুলো নিয়ে জীবন, কিন্তু এই সমস্ত সমস্যাগুলো আমরা যদি নিজেদের গুণ দিয়ে সমাধান করতে পারি তাহলে আমাদের ভাগ্যটাও কিন্তু পরিবর্তন হয়। আসলে কি বলতো, আমাদের ভাগ্য তো ভগবানের হাতেই, কিন্তু তবুও আমরা যদি নিজেদের গুণ দিয়ে চেষ্টা করি, নিজেদের কর্ম করি, তাহলে কিন্তু অবশ্যই ভাগ্যটা ভালো হবে, ভাগ্যকে পরিবর্তন করা যায়। আমি পরীক্ষায় পড়লাম না, অথচ পরীক্ষা দিতে যাচ্ছি, শুধু ভাগ্যের উপর ছেড়ে দিলাম, এরকম করলে হয় না। সংসার জীবনে ভাগ্য ভালো করতে গেলে বা ভাগ্যবতী হতে গেলে নিজেদেরকে অনেক পরিশ্রম করতে হয়, অনেক বুদ্ধি খাটাতে হয়, এমনকি পরিবারের সবার মন জয় করে চলার চেষ্টা করতে হয়। তবেই কিন্তু একজন মেয়ে সংসার জীবনে সুখী হতে পারে, ভাগ্যবতী হতে পারে। এই যে দেখো, ঘরটা ঝাড়ছিলাম, তখন দেখলাম এখানটাতে না অনেক পিঁপড়ে হয়েছে, আর পিঁপড়েগুলো মাটি তুলেছে। তাই লক্ষণ চোখ একটু দিয়েছিলাম, আর দু তিন মিনিটের মধ্যে পিঁপড়েগুলো মরে গেল। তখন আমি এই যে জানালার সাইড থেকে সমস্ত বালিগুলো টেনে ফেলে দিলাম। এই বালিগুলো থাকলে না একদমই ভালো লাগে না, জানলাটা খুবই অপরিষ্কার লাগে।
সকালবেলায় যখন ব্রাশ করি এত সুন্দর পরিবেশটা থাকে, খুব স্নিগ্ধ শীতল থাকে। আর সেটাই তোমাদেরকে বললাম, হয়তো অনেকে বিশ্বাস করবে না, কিন্তু ভোরটা না খুব সুন্দর লাগে। আর এখন দেখো সংসারের সমস্ত কাজকর্ম করার পর এত গরম, এত ঘাম দেয়, মানে একটা অস্বস্তি গরম, আর প্রচন্ড জল তেষ্টা পেয়েছে, তাই এই যে বাইরে বসে একটু জল খেয়ে নিচ্ছি। আমার মনে হয় এই গরমকালে যে গরম ছিল তার থেকেও মনে হয় এই বর্ষাকালে বেশি গরম। তো জানি না বন্ধুরা তোমাদের দিকে কীরকম গরম, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখন স্নান করে চলে এসেছি জামা কাপড়গুলো মিলতে। আর দেখো ওদিকে কিন্তু কাকিমাও জামা কাপড় মিলে দিয়েছে। তো মিলেছে বলতে স্নান করেননি, কালকের ভিজেগুলো মিলে দিয়েছেন। আসলে কি হয়েছে বলো তো, একটু দুপুরের পরে না বৃষ্টি হচ্ছে, আর সব জামা কাপড় তো শুকোয়নি, তাই সকাল হলেই মিলে দেওয়া হয়। আমিও মিলেছিলাম, যদিও তুলে নিয়েছি, কারণ এত রোদ্দুর, একদম সেই ভোর থেকেই যেন রোদ উঠে যায়। ওই সাইডে দেখো কচু গাছের ঝাঁকগুলো এত সুন্দর লাগছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় জানো তো বন্ধুরা, এই কচু গাছগুলো একটাও খাবার যোগ্য না। আর আমাদের এখানে সত্যি বলতে যে বাগানে এত কচু গাছ হয়, একটাও কচু কিন্তু নিয়ে আসবো বা রান্না করব সেরকম হয় না। একবার এনেছিলাম, কিন্তু রান্না করার পর এতটাই মানে চুলকানির মতো পুরো মুখের মধ্যে যেন অ্যালার্জির মতো বেরিয়ে গেছিলো। তো তারপর থেকে এই কচুর লত আর এনে রান্না করি না। চুলটা ভেজা ছিল তাই একটু শুকনো করে এসে এই যে বেগুন দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। আর হ্যাঁ, বেগুনগুলো কিন্তু আমি স্নান করতে যাওয়ার আগে ভেজেছিলাম, তো সবাই খেয়েছিল, সবাইকেই খেতে দিয়েছিলাম, আমারই খাওয়া বাকি ছিল। আর এই যে বেগুন ভাজা আর সঙ্গে পেঁয়াজ দিয়ে নিয়েছি। তো এখন এইগুলো দিয়েই আজকে জল খাবারটা খেয়ে নিচ্ছি। আর সকাল থেকে জানো তো ভাবছিলাম যে একটু মাছ এলে ভালো হতো। আসলে গ্রামের যে সাইডে আমাদের বাড়িটা, এইদিকে জানো তো খুব বেশি ঘর নেই, যার জন্য কেউ কোনো কিছু বিক্রি করতে এলে এই রাস্তায় আসে না। জানে তো যে দু তিনটে ঘর আছে, তাও যদি নেয় না নেয়, তো এই সমস্যার জন্য আমরা ঠিকঠাকভাবে ইচ্ছে থাকলেও জিনিস পাই না। আর বিশেষ করে মাছটা, মাছ কিন্তু খুব কমই হয়, তো ওই কারণেই শাকসবজিটাই বেশি হয় আর বাগানেও লাগানো থাকে। তো দেখো আজকে না ভাবছিলাম যে একটু মাছ হলে ভালো হতো, আর মাছ শুধু না, আজকে কিন্তু দু দুটো জিনিস হয়ে গিয়েছে, মানে পাওয়া গিয়েছে, মাছও পাওয়া গেছে, সঙ্গে কিন্তু মাছের ডিমও। আর যেন আমাদের বাড়িতে সবাই মাছের থেকে মাছের ডিম পছন্দ করে, তো দেখলাম যে আরো তো কোনো সবজি রান্না করতেই হবে, তাই একটু মাছও নিয়ে নিলাম। তো আজকে কিন্তু রান্না বান্নাটা খুব সুন্দর হয়েছে, দেখো মাছের ঝোল আর মাছের ডিমের বড়া। আজ আর কোনো সবজি রান্না করছি না।
তো প্রিয় বন্ধুরা, আমার এই মাছের ডিমের বড়া আর মাছের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আজকে আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা এসেছে, যদি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরা তোমরাও কিন্তু একেবারে ভুলে যাচ্ছ, পুরো ভিডিওটা দেখে তবে কিন্তু একটা ছোট্ট কমেন্ট করবে। আর প্রথমে এসে লাইক কমেন্ট করে দিয়ে বেরিয়ে গেলে এভাবে কি হয়, সবাই সবার পাশে থেকো। রান্নাবান্না করে সমস্ত কাজ তো গুছিয়ে নিয়েছি, আর সবশেষে জানো তো রান্নাঘরের এই জায়গাটা না পরিষ্কার করলে মনে হয় সমস্ত দিকেই যেন নোংরা হয়ে আছে। আর মা লক্ষ্মীর এই জায়গাটাই অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, তাই এখনো কিন্তু খাওয়া দাওয়া হয়নি। তা রান্নার পরে যেন আমি এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, আর খাবারগুলো ঢাকা দিয়ে রেখেছি অন্য জায়গায়। রান্নাঘর পরিষ্কার করার পরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছিলাম। তারপরে ছেলের আছে ড্রয়িং স্কুল, আর যেন সপ্তাহে একদিন, কিন্তু কি যখন ড্রয়িং স্কুল বেরোচ্ছে তখন যেন তো মেঘটা খুব ধরে রয়েছে, আকাশটা মানে ঘন কালো হয়ে আছে। তো কি করব, সপ্তাহে একদিন আরো পাশের গ্রামে তো যারা যাবে আরো দু তিনজন যাবে, তো তারা দাঁড়িয়ে রয়েছে, সেই জন্য বললাম ঠিক আছে একটু দেখে শুনে কষ্ট করে চলে যাবি। ও চলে গেল। তারপরে ভাবছিলাম যে জামা কাপড়গুলো তুলে নিই, তো হঠাৎ করে দেখো আকাশটার দিকে তাকিয়ে দেখি মনে হচ্ছে এই যেন বৃষ্টি হবে। তো যাই হোক, ছেলে কিন্তু বৃষ্টির আগে পৌঁছে গিয়েছিল, আর আমিও কিন্তু তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিও।